যাও, আমি যে তোমাকে আল্লাহর পথে দাওয়াত দিয়েছি, আমার কথা তুমি কাউকে বলে দিও না। দেখা গেল সারা দেশে যখন বালকের সুনাম, অন্ধ রোগী আসলে দোয়া করলে ভালো হয়, কুষ্ঠ রোগী আসলে দোয়া করলে ভালো হয়ে যায়। যেই জালিম বাদশাহ ছিল ওই দেশে, সেই জালিম বাদশাহ রাজ দরবারে ছিল এক উজির। বাদশার উজির ছিল দুই চোখে অন্ধ। কি অর্থাৎ বাদশার এক মন্ত্রী, তিনি ছিলেন দুই চোখে অন্ধ। ছিল ভাই, দুই চোখে অন্ধ। মন্ত্রী সাহেব শুনলেন অমুক জায়গায় একজন বালক আছেন, তার কাছে গেলে তিনি দোয়া করলেই চোখের আলো ফিরে পাওয়া যায়। মন্ত্রী সাহেবের তার হুঁশ নাই, হাদিয়া তোফা উপঢৌকনাদি নিয়া বালকের কাছে হাজির। বালক জিজ্ঞেস করলেন, হে মন্ত্রী মহোদয়,